এসএ নিউজ পশ্চিমবঙ্গে আপনাদের স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি দিনের সেরা দশটি বড় খবর, রাজ্য, দেশ ও বিশ্বের গুরুত্বপূর্ণ আপডেট একসাথে। চলুন শুরু করি আজকের টপ টেন news.
এক, ভারতের নতুন প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত ভারতের তিপ্পান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন। তার মেয়াদ ফেব্রুয়ারি দুই পর্যন্ত। দুই, ইথিওপিয়ায় আগ্নেয়গিরি বিস্ফোরণ। হাইলি গুব্বি আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে ভারতগামী বহু ফ্লাইট বাতিল বা রুট বদল করা হয়েছে। আকাশে ছাইয়ের মেঘ। তিন, দিল্লিতে গুরু তেগ বাহাদুর শহীদ দিবস পালন। লালকেল্লায় বৃহৎ অনুষ্ঠান, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন। দেশজুড়ে শ্রদ্ধার পরিবেশ। চার, উত্তর ভারতের কয়েকটি রাজ্যে ছুটি। গুরু তেগ বাহাদুর শহীদ দিবস উপলক্ষে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরপ্রদেশে স্কুল বন্ধ। পাঁচ, গোয়ায় ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। ছাপ্পান্নতম ইফি চলছে গোয়ায়। আশিটিরও বেশি দেশের ছবি প্রদর্শিত হচ্ছে। ছয়, ভারতীয় নৌবাহিনীতে আইএনএস মাহে যোগ। দেশে তৈরি অ্যান্টি সাবমারিন যুদ্ধজাহাজ মাহে আনুষ্ঠানিকভাবে নৌবাহিনীতে অন্তর্ভুক্ত। সাত, দিল্লিতে দূষণ নিয়ে বিক্ষোভ। দূষণ বিরোধী আন্দোলনে ধৃত সতেরো জনকে আদালত বিচারিক হেফাজতে পাঠিয়েছে। আট, পশ্চিমবঙ্গ বিএলওদের বিক্ষোভ। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর বাড়তি চাপের বিরুদ্ধে বুথ লেভেল অফিসারদের প্রতিবাদ। বঙ্গের সিইও বললেন, কারও সাসপেনশন হয়নি। নয়, মমতা বন্দ্যোপাধ্যায়, আঠাশ জন কর্মীর মৃত্যু। এসআইআর শুরু হওয়ার পর থেকে আঠাশ জন ফিল্ড কর্মীর মৃত্যু হয়েছে বলে দাবি মুখ্যমন্ত্রীর। তিনি এটিকে অমানবিক চাপ বলেছেন। দশ, প্রধানমন্ত্রী মোদীর বঙ্গ সফর। বীরভূম সফরে পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রকল্প উদ্বোধন। মোদীর অভিযোগ, বঙ্গে চাকরি ও নারী নিরাপত্তা নিয়ে টিএমসি ব্যর্থ।